আমি দীননাথ সামন্ত একটি স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম প্রেম পরিচয়। ভালো লাগলে লাইক করবেন। অপরিচিত অবিবাহিত যুবক যুবতী দুজনেই চাকরি করেন বেসরকারি অফিসে। উভয়েই সারাক্ষণ কাজের চাপে পরিশ্রান্ত। অফিস ফেরত বেলায় অবাধে একত্রে মেশে। চলার পথে দেখা হলে চোখে চোখে ইশারা। ক্রমে ক্রমে অপরিচিতের সাথে হয় পরিচয়। কত সুখ দুঃখ হাসি ঠাট্টার কথা হয় পাশে বসে। ক্ষণিকের আলাপে ক্লান্ত ভারাক্রান্ত মন হয় মধুময়। দুজনের মন পরস্পরকে বন্ধনে বাঁধতে বাবা মা এ প্রস্তাব মানবেন কি না হয় সংশয়। যুবক যুবতী হয়তো কোনো বেজাতের ছেলে মেয়ে। ভালোবাসা জাতপাত মানে না, কারণ প্রেম সুখময়। জানা অজানার রাজ্যে মেলে কত নতুনত্বের সন্ধান, অনুসন্ধান থেকেই উজ্জ্বল হয় জীবনের জাগরণ। দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বড়ই সুখকর। সেখানে কোনো বাধাই বাধা নয়। পূর্ণ হোক প্রেমময় জীবন। ধন্যবাদ।